ভারতবর্ষ আক্রমণ করে বসেন। চাণক্যকে রাজদরবারে সবার সামনেই অপমান করা হয়। আমলে কলিঙ্গের যুদ্ধে প্রায় এক লক্ষ লোক নিহত হয়েছিল। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে ইতিহাসের পাতায় ফিরে যাব। আলোচনা করব ভারতীয় উপমহাদেশের প্রথম সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যকে নিয়ে। ধুলার আসনে বসা একটা ছেলে কি করে ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্যের রাজা হয়ে উঠলেন সে বিষয়ে কথা বলবো। আপনারা সবাই গ্রিক বীর আলেকজান্ডার the গ্রেটের নাম জানেন। আলেকজান্ডার the great তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে ভারতবর্ষ আক্রমণ করে বসেন। আর এই আক্রমণের খবর পেয়ে চাণক্য নন্দ রাজবংশের রাজদরবারে গিয়ে উপস্থিত হন মাতৃভূমিকে রক্ষা করার আকুল আবেদন নিয়ে। এই আবেদনের প্রেক্ষিতে চাণক্যকে রাজদরবারে সবার সামনেই অপমান করা হয়। রাগে ক্ষোভে চাণক্য রাজদরবার থেকে বেরিয়ে প্রতিজ্ঞা করেন মগধের এই মাটির কোনো এক সন্তানকেই তিনি রাজা হিসেবে রাজদরবারে বসাবেন। ঠিক সে সময় চন্দ্রগুপ্ত মৌর্য তার বন্ধুদেরকে নিয়ে, বালক বন্ধুদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন। এক সময় চন্দ্রগুপ্ত মৌর্য তার বন্ধুদেরকে নিয়ে রাজা প্রজা খেলছিলেন এবং সে সময় চাণক্য সেই রাজদরবারে গিয়ে উপস্থিত হন। এই রাজা প্রজার খেলায় চাণক্য দেখলেন যে চন্দ্রগুপ্ত মৌর্যের বিচার বিশ্লেষণ এবং বিচার করার ক্ষমতা। সেই ক্ষমতা দেখেই চাণক্য সিদ্ধান্ত নিয়ে নিলেন চন্দ্রগুপ্ত মৌর্যকেই পরবর্তী রাজা হিসেবে তিনি প্রশিক্ষণ দিবেন। শুরু হয়ে যায় প্রশিক্ষণ এবং এই চন্দ্রগুপ্ত মৌর্যকে তিনি নিজ হাতে গড়ে তোলেন এবং পরিপ্রেক্ষিতে দেখা যায় রাজার সাথে তাদের কলহ সবসময় লেগেই থাকতো এবং তাদেরকে রাজ্য থেকে বিতাড়িত করে দেয়া হয় এক সময়। ঠিক এ সময় আলেকজান্ডার the গ্রেটের মৃত্যু হয়ে যায় এবং এই গ্রিক মহাবীর এক একদল সৈন্য রেখে যান এই ভারতবর্ষে। এই সুযোগে চন্দ্রগুপ্ত মৌর্য এবং চাণক্য মিলে গ্রামবাসীকে খেপিয়ে তুলে গ্রিক সেই সৈন্যদলকে হারিয়ে দেয় এবং এই গ্রিক সৈন্যদলকে হারানোর পর তাদের মনোবল খুব বেড়ে যায়। জনগণকে একসাথে নিয়ে চাণক্য এবং চন্দ্রগুপ্ত মৌর্য নন্দ রাজবংশকে আক্রমণ করে। নন্দ রাজবংশকে আক্রমণ করে তাদের দখলে নিয়ে নেয় এবং ভারতবর্ষের প্রথম সাম্রাজ্য গড়ে তোলেন চন্দ্রগুপ্ত মৌর্য এবং প্রধানমন্ত্রী করেন চাণক্যকে। এ নিয়ে ইতিহাসের পাতায় আরও অনেক বড় কাহিনী রয়েছে। আপনাদের যাদের আগ্রহ রয়েছে তারা এই বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। চাণক্য এক বিচিত্র গ্রন্থ লিখে গেছে অর্থশাস্ত্র নামে। দেশ পরিচালনা, শাসন ব্যবস্থার জন্য সকল নিয়মকানুন, কুটিল সকল মন্ত্রই সেখানে রয়েছে। এবং এই চন্দ্রগুপ্ত মৌর্যের বংশেই পরবর্তীতে সম্রাট অশোক জন্মগ্রহণ করেন, যার আমলে কলিঙ্গের যুদ্ধে প্রায় এক লক্ষ লোক নিহত হয়েছিল। বলিউডে এ নিয়ে শাহরুখ খানের একটা মুভিও রয়েছে অশোকা নামে। এই চন্দ্রগুপ্তের মৌর্য বংশই ভারতীয় উপমহাদেশে প্রথম সাম্রাজ্য প্রতিষ্ঠা করে এবং বিশাল আয়তন এবং বিশাল ভূমি নিয়ে তারা রাজত্ব চালাতে থাকে। এই হচ্ছে ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্যকে নিয়ে কিছু কথা। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।